আসসালামু আলাইকুম। পড়ন্ত এই বিকেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে অনেক দিন পর গ্রাম দেখতে বের হলাম, কেননা কাজের চাপে তেমন একটা বের হওয়া হয় না। তো আজকে একটু সময় পেলাম, তো যার জন্য বের হলাম। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য। দেখতে পাচ্ছেন এক পাশে সরিষা ক্ষেত এবং এই যে পাশে এখানে আবার সিম, কত সুন্দর। এখানে আবার লাউ জাংলা। গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তাদের আসলে সবজির অভাব হয় না। নিজের যদিও না থাকে, আশেপাশে যারা সবজি রোপণ চাষ করে তাদের কাছ থেকে সহজেই সবজি আনা যায়। অনেক সময় টাকা দিয়েও আনা যায়, আবার টাকা ছাড়াও আনা যায়। কিন্তু শহরাঞ্চলে যারা বসবাস করে তাদের আসলে কেনা ছাড়ার কোনো উপায়ই থাকে না। এই যে আবার কলা ক্ষেত দেখতে পাচ্ছেন, কত সুন্দর কলা গাছ। আমাদের গ্রামের রাস্তাটা দেখেন কত সুন্দর, একদম মসৃণ পরিষ্কার। গ্রাম অঞ্চলে বিশেষ করে এই শীত মৌসুমে আপনি যেদিকে যাবেন সেদিকেই বিভিন্ন ধরনের টাটকা সবজির গন্ধে মন ভরে যায়। যেখানে যাবেন চারিদিকে শুধু সবজি আর সবজি। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি মূলো ক্ষেত, অনেক সুন্দর মূলো হয়েছে। এই হচ্ছে আমাদের গাজীখালী নদী, যার অস্তিত্ব প্রায় বিলীনের পথে, কেননা মিল কলকারখানার বজ্র পদার্থ এখানে ফেলার কারণে আপনারা দেখতে পাচ্ছেন পানির কালার একেবারে কালো রূপ ধারণ করেছে। এই পানি দিয়ে আসলে কিছু করাই যায় না এখন, খুব প্রয়োজন না হলে মানুষ এই পানিতে নামে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ভুট্টা ক্ষেত। আর আমি আপনাদের জমতে দেখানোর চেষ্টা করি আমাদের দক্ষিণ বাতালি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল।
হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের সেই বিখ্যাত দুপাচক, যেখানে এক সময়ে সব কিছু স্বয়ংসম্পূর্ণ ছিল, কিন্তু বর্তমানে তেমন একটা স্বয়ংসম্পূর্ণ নেই। আমি বলতে চাচ্ছি, একসময় এই চকটির মধ্যে সমস্ত ধরনের সবজি, ধান, পাট সব কিছুই চাষাবাদ করা হতো, কিন্তু এখন আধুনিক এই সভ্যতার কারণে এখানে পৌঁছে গেছে ইটের ভাটা, এবং ইটের ভাটায় পর্যাপ্ত পরিমাণ মাটির যোগান দিতে গিয়ে এখানে আর তেমন একটা চাষাবাদ হয় না, কারণ এখান থেকে কেটে নেওয়া হয়েছে মাটি, যার জন্য এখানে তৈরি হয়েছে বিভিন্ন খানাখন্দ এবং গভীর পুকুর, যার কারণে এখানে আর চাষাবাদ করা সম্ভব হয় না। তারপর যে সমস্ত জমিগুলো অবশিষ্ট রয়েছে সেই জমিগুলোতে চাষাবাদ করা হচ্ছে, আর বাকিগুলোতে বছরের নয় মাসই পানি থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব ইটের ভাটা। আর আমি দূরে জুম করে দেখাচ্ছি, ওই যে পানি দেখা যাচ্ছে, এগুলো কিন্তু শস্য ক্ষেত ছিল, কিন্তু মাটি নেওয়ার ফলে এখানে আর অবশিষ্ট কিছু নেই, এখানে শুধু পানি আর পানি। আর দেখেন রাস্তার অবস্থা, এখান দিয়ে ভ্যান চলা একেবারেই অসম্ভব। দেখতে পাচ্ছেন তো আমাদের সাথে কয়েকজন আসছে, সে ওই ক্ষেত থেকে মূলা চুরি করার চেষ্টা করছে। এই যে মূলা চুরি করছে এই ছেলেটা। গ্রাম অঞ্চলে বসবাস করার এই একটা সুবিধা, আপনি চাইলেই যে কোনো ক্ষেত থেকে বিভিন্ন সবজি তুলে খেতে পারেন কাঁচা। মুরব্বি মুরব্বি বড় হয়েছে না অনেক? সেই তো। এই কার খেতে এটা? জালাল কাকুর না ক্ষেত তো এটা আর কিছুদিন পরে যে ভাঙ্গে যে এই ক্ষেতের মধ্যে পড়ে যাবো। দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে এক সময় অনেক ধরনের সবজি চাষাবাদ হতো, কিন্তু এখন মাটির ভাট ইটের ভাটায় মাটি কেটে নেওয়ার কারণে এখন এখানে সবসময় পানিই থাকে, কোনো চাষাবাদ সম্ভব হয় না। এই মূলা কয়টা আনো, কয়টা আনো? এখন আমরা সেই পানির কাছে যাওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন সেই পানির কাছে যাওয়ার চেষ্টা করছি। যদিও এখান দিয়ে একটু অসতর্কভাবে হাঁটলেই হাত থেকে মোবাইল পড়ে যেতে পারে, আর মোবাইল পড়ে গেলে আমার একদম হার্ডে লাগবে, কারণ অনেক কষ্ট করে আমি ফোনটা কিনছি ভাই। আহা, শেষ পর্যন্ত জঙ্গলের মধ্যে বাড়ি খেলো মোবাইলটা। এখান দিয়ে আসলেন কে রনি ভাই? এ দেখতে পাচ্ছেন এক ভুট্টা ক্ষেতের ইপা চিপা দিয়ে আমরা হাঁটতেছি। সম্ভবত মূলা ধোয়ার জন্য যাবে, এটাই মনে হচ্ছে আমার। পানির নাগাল পাচ্ছে না। ও, সে একটা ভিউ সূর্যের। মাছ পাওয়া যায় না, পিছনে থাকলে তারপর কানে লাগবো না। স্ক্রিনে আপনারা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন সে সে আমাদের বাড়ি থেকে যখন আমরা রওনা হয়েছি তখন থেকে কথা বলা শুরু করছে। বিয়ের আগে যদি ভাই এত কথা বলে মোবাইলে, তাহলে বিয়ের পর তো এর বউ থাকা খুবই কষ্টকর, কারণ বউ থাকবে না তো চলে যাবে। কারণ যেভাবে কথাবার্তা বলা শুরু করছে ফোন নিয়ে একদম। আমরা এখন হাঁটছি টমেটো ক্ষেতের উপর দিয়ে। এখান দিয়ে টমেটো রোপণ করা হয়েছে, যদিও গাছ এখন তেমন একটা বড় হয়নি।
যেহেতু এই পড়ন্ত বিকেলবেলা অনেক সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, তাই আমরা সবাই মিলে কিছু ছবি তুলে নিলাম।